আমার শাশুড়ি এর বাড়ি, হ্যাঁ, ওই হচ্ছে রণ মিত্র, শরৎ মিত্র 20 তারিখ রাত্রেবেলায় বাড়ি ঢুকে মারধর করেছে। মারধর করার পরে আমাকে মেরেছে।
জোরপূর্বক বাড়ি এবং জমি দখলের চেষ্টা। রাতের অন্ধকারে এক বৃদ্ধা শাশুড়ি এবং তার বৌমাকে মারধরের অভিযোগ এলাকারই কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার রামকৃষ্ণ কলোনি এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরেই রামকৃষ্ণ কলোনি এলাকার এক বৃদ্ধা শাশুড়ি এবং তার ছেলে বৌমাকে বসবাস করে। ওই জমি এবং বাড়িটি নজরে পড়ে এলাকারই কিছু অসাধু ব্যবসায়ীদের। তারা দীর্ঘদিন ধরেই ওই পরিবারকে হুমকি দেয় বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য। মূলত জমি এবং বাড়িতে বিক্রি করার লক্ষ্যেই তাদের হুমকি দেয় বলে অভিযোগ।
আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়ে আমি ওই হচ্ছে শরৎ মিত্র পরে আবার এসে থ্রেট দিয়েছে, হ্যাঁ, যে আমার সাথে চ্যালেঞ্জ থাকলো এই জমিটা আমি দখল করবো, হ্যাঁ বললো। তারপরে বলছে শুভজিৎ শান্তিপুরের হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে আর হচ্ছে পরের জমি দখল করে।
শুভজিৎটাকে
শুভজিৎ হচ্ছে দাস, ও হচ্ছে এই হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি
কে ও?
হুমকি সত্ত্বেও তারা বাড়িতে কেন রয়েছে এই অভিযোগ তুলেই রাতের অন্ধকারে হঠাৎ চড়াও হয়ে বৃদ্ধা শাশুড়ি ও তার বৌমাকে মারধর করে দুষ্কৃতীরা। অবশেষে নিরুপায় হয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হন বৌমা। অভিযুক্তদের বিরুদ্ধে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
করে।
না, ও কেন বললো শুভজিৎটা কেন কে?
ও বললো যে জমিটাকে বিক্রি করবে, ওর হাত আছে।
আচ্ছা, আর কারা এই সনদরা কারা?
হ্যাঁ, বলে শরৎ হচ্ছে জমির দালালি করে। হ্যাঁ
আচ্ছা, আপনাদের জমিটা আপনাদের মাল মারধর করলো কেন?
হ্যাঁ, মারধর করলো, ওই যে অত্যাচার করছে, বেরিয়ে যাব বেরিয়ে যাব ভয়ে, হ্যাঁ বের করেই ছাড়বো, এখানে থাকতে দেবো না, হ্যাঁ বের করে দেবে।
আপনাদের বের করে দেবে? কাদের জমি ওটা? আপনাদেরই তো?
ও হ্যাঁ, না আমার শাশুড়ির জমি, হ্যাঁ আমার শাশুড়ির বাবার জমি, মানে উনি মরে মারা গেছে, আমার শাশুড়িকে থুয়েই গেছে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আমার বাবা শ্বশুর ছিল, উনি মারা গেছে।
কোথায় বাড়ি আপনার?
রামকৃষ্ণ কলোনি, আর হচ্ছে 1 নম্বর ওয়ার্ড,
কত নম্বর ওয়ার্ড ওটা? আচ্ছা,
1 নম্বর ওয়ার্ড। বলছে শরৎ বলছে এই আমারই শেষ কথা, ওরা এসব করেই খায় ওখানে বাড়ির পাশেই।
হুম। ওদের বাড়ি কোথায়? ওখানে? আচ্ছা, রাতে মারধর করে আপনাদের?
রাত্রে 12টার সময় ঢুকেছে।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আজকে এসছি, এসে আজকে অভিযোগ করলাম।
আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি এর চরম শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিখা দত্ত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছে?
আমার শাশুড়ি এর বাড়ি, হ্যাঁ, তো ওই হচ্ছে রণ মিত্র, শরৎ মিত্র 20 তারিখ রাত্রেবেলায় বাড়ি ঢুকে মারধর করেছে। মারধর করার পরে আমাকে মেরেছে। আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়ে আমি ওই হচ্ছে শরৎ মিত্র পরে আবার এসে থেট দিয়েছে, হ্যাঁ, যে আমার সাথে চ্যালেঞ্জ থাকলো এই জমিটা আমি দখল করবো, হ্যাঁ করলো। তারপরে বলছে শুভজিৎ শান্তিপুরের হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে আর হচ্ছে পরের জমি দখল করে।
শুভজিৎটাকে?
শুভজিৎ হচ্ছে দাস।
কে ও?
ও হচ্ছে এই হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে।
না, ও কেন বললো শুভজিৎটা?
ও বললো যে জমিটাকে বিক্রি করবে, ওর হাত আছে।
আচ্ছা, আর কারা এই সনদরা কারা?
হ্যাঁ। শরৎ হচ্ছে জমির দালালি করে।
আচ্ছা, আপনাদের জমিটা আপনাদের মাল মারধর করলো কেন?
হ্যাঁ, মারধর করলো, ওই যে অত্যাচার করছে, বেরিয়ে যাব বেরিয়ে যাব ভয়ে, হ্যাঁ বের করেই ছাড়বো, এখানে থাকতে দেবো না।
আপনাদের বের করে দেবে?
হ্যাঁ, বের করে।
কাদের জমি ওটা? আপনাদেরই তো?
হ্যাঁ, না, আমার শাশুড়ির জমি।
হ্যাঁ
হ্যাঁ, আমার শাশুড়ির বাবার জমি, মানে উনি মরে মারা গেছে, আমার শাশুড়িকে থুয়েই গেছে।
আচ্ছা।
হ্যাঁ, আর হচ্ছে আমার বাবা শ্বশুর ছিল, উনি মারা গেছে।
কোথায় বাড়ি আপনার?
রামকৃষ্ণ কলোনি। আর হচ্ছে 1 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড ওটা? আচ্ছা,
1 নম্বর ওয়ার্ড। বলছে শরৎ বলছে এই আমারই শেষ কথা। ওরা এসব করে।
ওদের বাড়ি কোথায়? ওখানে?
ওখানে।
আচ্ছা, রাতে মারধর করে আপনাদের?
বাড়ির পাশেই। রাত্রে 12টার সময় ঢুকেছে।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আজকে এসেছি, এসে আজকে অভিযোগ করলাম।
আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি এর চরম শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিখা দেবী।
মা মনসা বিল্ডার্স, MNB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।